এদের দেখেন এটা কতটুকু ছিল, মাশাআল্লাহ কত বড় হয়েছে এখন। এখানে 4টা বাচ্চার মধ্যে 2টা বাচ্চা হচ্ছে বাবার মতো আর 2টা হলো তাদের মায়ের মতো আর কি। এই যে দেখেন এদের বাবা, ওই যে দেখেন এদের মা। আর একটা বাচ্চাই শুধু আমার হাতে আসে, আর কোনোটায় মানে ধরলে কামড়, এমন জোরে কামড় দেয়। এই বাচ্চাটা শুধু আমার হাতে আসে, নিজে নিজে আসতে চায় না আর কি, আমি ধরলে আমার হাতে থাকে। আর দেখেন হাতে নেওয়ার সাথে সাথে কি করে, মানে একবার এদিকে তাকা একবার ওইদিকে তাকা, কোন দিকে যাইব। 4টা বাচ্চার মধ্যে 3টা বাচ্চা খুব হেলদি মাশাআল্লাহ, কিন্তু এই যে যেটারে আমি ধরি ওইটা একবার আনহেলদি, ওটা এখন উড়াল দিতে জানে না। এখানে আমার আছে একটা লুটিনো মাদি, যেটার জন্য এখনও নর খুঁজে পাইতেছি না আমি। আর এর সাথে যেটারে দিয়ে রাখছি এটা একটা বাচ্চা। এই দুইটা মিলে সারাদিন খালি লাগে। আমার হাতে আসা যে বাচ্চাটা, এটা আসলে আমি তার ঘরের সামনে আমি হাতে রাখতে পারি না, সে উড়াল দিয়ে খালি নিজের ঘরে ঢুকে যায়। সবচেয়ে কষ্টের বিষয় হচ্ছে এটা, পাখি দেখতে ভালো লাগে কিন্তু খাবার এত বেশি নষ্ট করে, বিশেষ করে বাচ্চা হওয়ার পরে এত বেশি খাবার লাগে মানে যা বলার বাহিরে। আমি তো 1 কেজি করে খাবার আনি, বলতাম অল্প অল্প লাগে, 1 কেজি মানে এক সপ্তাহ যায় না, এত পরিমাণ খাবার লাগে। সিঙ্গেল যে পাখিগুলো, এগুলো খাবার অনেক কম খায়, এগুলোর অল্প খাবার দিলে ওগুলো আবার পরের দিনও পাওয়া যায়। কিন্তু ওই যে বাচ্চাওয়ালা পাখিগুলো যেগুলো, ওগুলোর এত বেশি খাবার লাগে বলার বাইরে। দেখেন আমার এই পাখিটাকে দেখেন, তার ঘর থেকে বাইর করার পর সে কি করে। মোটামুটি বাচ্চাদের বয়স 2 মাসের মতো হয়ে গেছে। বড় পাখিদের রেস্টে রাখার কোনো সুযোগই পাই না, এর মধ্য দিয়ে তারা ডিম পাড়ে। এখন বাক্সার মধ্যে ডিম আছে 5টা, এর আগের বার 4টা ডিম, এবার 5টা ডিম। এখন ওদের মায়ের কাজ ওরা নিজেরা করতেছে, মানে বাচ্চারা উম দিতেছে আর মা বাইরে। এই যে তাদের মা এখানে, এই যে ওই যে তাদের বাবা। এই আর কি আমার পাখিদের হাল। এখানে আমার আবার এই যে একটা অ্যাকোয়ারিয়াম আছে, অল্প কিছু মাছ আছে, এখানে কিছু মলি আছে, টেট্রা আছে, আর গোরামি আছে, আর কিছু কৈকার্প আছে, পুঁটি মাছ আছে দেশি। এদের খাবারও মোটামুটি শেষ হয়ে গেছে আমার কাছে। তো দেখা হবে পরের কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।